অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ফেসবুক আইডি মোবাইলে লগ ইন রয়েছে, দীর্ঘদিন ইউজও করছেন, তবে দীর্ঘদিন ইউজ করার ফলে পাসওয়ার্ডটি মনে নেই, হঠাৎ করে লগ আউট হয়ে গেল। এখন আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারছেন না, কেন আপনার পাসওয়ার্ড মনে নেই। এখন যদি আপনার পাসওয়ার্ডটি আপনি ভুলে যান, সেক্ষেত্রে ইজিলি আপনার মোবাইল থেকেই আপনার পাসওয়ার্ডটি বের করতে পারবেন। কিভাবে বের করবেন চলুন দেখে নেই। এই পদ্ধতিটি ফলো করে শুধুমাত্র আপনার ফেসবুক পাসওয়ার্ড উদ্ধার করবেন তা কিন্তু নয়, আপনার মোবাইলে থাকা যতগুলো অ্যাপস কিংবা যতগুলো ওয়েবসাইটে আপনি অলরেডি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছেন, সমস্ত পাসওয়ার্ডই কিন্তু আপনার মোবাইলেই সংরক্ষিত রয়েছে এবং সেখান থেকে আপনি ইজিলি আপনার পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করতে পারবেন। এই পদ্ধতির মাধ্যমে আপনি মাত্র 1 মিনিটেই এই কাজটি করতে পারবেন। জাস্ট সিম্পল, আপনার নেট কানেকশনটি অন করুন, এরপর গুগল ক্রোম ব্রাউজারে চলে যান। গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন রয়েছে গুগলে এবং জিমেইলের প্রোফাইল আইকনটি এখানে দেখাবে। দেন আপনি প্রোফাইল আইকনটি দিয়ে ক্লিক করুন। প্রোফাইল আইকনটিতে ক্লিক করার পর পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করুন। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পর এখানে যতগুলো ওয়েবসাইট এবং যতগুলো অ্যাপসে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছেন সমস্ত কিছু এখানে শো করবে। এখন আপনি এখান থেকে facebook.com খুঁজে বের করুন। দেখতে পাচ্ছেন এখানে facebook.com চলে এসেছে এবং 10 অ্যাকাউন্ট, অর্থাৎ আমার ফেসবুকে 10টি অ্যাকাউন্ট লগ ইন রয়েছে এবং 10টিরই পাসওয়ার্ড এখানে সংরক্ষিত রয়েছে। এছাড়াও আপনার যে কোনো পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে এখান থেকে আপনি সেটি পুনরুদ্ধার করতে পারবেন। এক্ষেত্রে facebook.com এ ক্লিক করুন। এরপর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে অথবা পিন সেট করা থাকলে আপনার মোবাইলে থাকা পিন চাইবে, দেন আপনি পিন বা আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তাহলে এখানে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সমস্ত অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ড শো করবে। এখন আপনি এখানে এই আইকনটিতে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি শো করবে। দর্শক, আশা করি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে লাগবে। এছাড়া যদি কেউ দেখেন এখানে কোনো কিছুই শো করছে না, তার মানে আপনি বুঝতে পারবেন আপনার সেটিংস থেকে অফ রয়েছে এবং অলরেডি আপনি যেগুলো লগ ইন করেছিলেন সেগুলো এখানে সংরক্ষিত নেই, তার ফলে আপনার এখানে কোনো কিছুই শো করছে না। এর জন্য আপনার এখানে সেটিংস থেকে অন করে নেবেন। জাস্ট এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আদার টু সেভ পাসওয়ার্ড এটি ইনেবল করে দিবেন এবং নিচের অপশন দুটিও ইনেবল করে দেবেন। তাহলে পরবর্তীতে আপনি যে কোনো ওয়েবসাইট অ্যাপস বলুন না কেন, যেখানে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, সমস্ত পাসওয়ার্ড এখানে এসে সংরক্ষিত হবে। দর্শক, আশা করি ছোট্ট এই টিপসটি কাজে লাগবে এবং আশা করি যারা পাসওয়ার্ড ভুলে গেছেন কিংবা এ ধরনের বিপদে পড়েছেন তাদের এই টিপসটি কাজে লাগবে। টিপসটি কাজে লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়।